100 দিনের কাজ নিয়ে সংঘাত, সংসদে তুলকালাম। রাজ্যকে বঞ্চনার অভিযোগে সংসদে সরব হলো তৃণমূল কংগ্রেস। পাল্টা তৃণমূলের জন্যই পশ্চিমবঙ্গের উন্নয়ন আটকে থাকার অভিযোগে সরব হলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী।
Action initiated in this regard. This itself, I think, is an admission that things were misused. All right, sir. Of MNREGA. Subsequently, the Ministry of Rural Development, again a letter on 11th November 2025, requested the state government to furnish a comprehensive action taken report with regard to the total districts of the state along with the details of financial recoveries.
একেবারে তুলকালাম পরিস্থিতি তৈরি হলো আজ সংসদে, যখন 100 দিনের কাজ নিয়ে সংঘাতের পরিস্থিতি তৈরি হলো। রাজ্যকে বঞ্চনার অভিযোগে সংসদে সরব হলো তৃণমূল কংগ্রেস। পাল্টা তৃণমূলের জন্যই উন্নয়ন আটকে রয়েছে পশ্চিমবঙ্গে বলে অভিযোগ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। পরের খবরে আসবো। প্রাথমিকে স্বস্তির 24 ঘন্টার মধ্যেই উচ্চ প্রাথমিকে রাজ্য সরকারের ধাক্কা। উচ্চ প্রাথমিকে রাজ্যের তৈরি অতিরিক্ত 1600 শূন্য পদ বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। 2022 সালে রাজ্যের তৈরি করা অতিরিক্ত শূন্যপদ বাতিল করল আদালত। কর্মশিক্ষা এবং শারীর শিক্ষায় অতিরিক্ত 1600টি শূন্যপদ তৈরি করা হয়েছিল, যা আজ বাতিল হয়ে গেল। ওই পদে কোনো নিয়োগ নয়, সাফ জানিয়ে দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। 2019 সালে প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর এই অতিরিক্ত শূন্যপদ তৈরি হয়, তাই বৈধ নয় ওই শূন্যপদগুলি, পর্যবেক্ষণ বিচারপতির। প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর অতিরিক্ত শূন্যপদ তৈরির অভিযোগ সামনে আসে। অতিরিক্ত শূন্যপদে নিয়োগ করতে হলে নতুন করে শূন্যপদ ঘোষণা করে নতুন নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে তা করতে হয়। রাজ্য যদি তার ক্ষমতা ইচ্ছে মতো ব্যবহার করে তাহলে কোর্ট সেটা খতিয়ে দেখতেই পারে। কারুর অধিকার খর্ব করতে রাজ্য তার এক্সিকিউটিভ পাওয়ার ব্যবহার করতে পারে না, পর্যবেক্ষণে বলল আদালত। রাজ্যের তৈরি করা 1600টি শূন্যপদ বাতিল করে মন্তব্য কলকাতা হাইকোর্টের।
সাধারণভাবে পলিসি ডিসিশন নেয় গভর্নমেন্ট, পলিসি ডিসিশনে সাধারণভাবে আদালত ইন্টারভিন করে না, কিন্তু পলিসি ডিসিশন যদি স্বেচ্ছাচারিতার জায়গায় যায়, যদি আইন ভঙ্গকারী জায়গায় যায়, যদি সংবিধান বিরোধী হয়, তাহলে নিশ্চিতভাবে আদালত সেটা ইন্টারভিন করতে পারে এবং আদালত এক্স্যাক্টলি আজকে সেই কাজটিই করেছে।
2 মে 2022-এ ক্যাবিনেট যে ডিসিশন নিয়েছিল, তারপর 19শে মে যে নোটিফিকেশন জারি করেছিল, এই দুটোই একেবারে ইলিগাল, সেটা পরিষ্কার হয়ে গেল আজকের এই নির্দেশের পরে।
গতকাল আপনারা জানেন যে প্রাথমিকে 32,000 চাকরি বহাল রেখেছিল কলকাতা হাইকোর্ট, আর তার 24 ঘন্টার মধ্যে ধাক্কা খেল রাজ্য সরকার। উচ্চ প্রাথমিকে 1600টি অতিরিক্ত শূন্যপদ বাতিল করে দিল আদালত। প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর অতিরিক্ত শূন্যপদ তৈরির অভিযোগ, এই অতিরিক্ত শূন্যপদে কোনো নিয়োগ করা যাবে না বলে জানালো আদালত।
আমরা রয়েছি হাইকোর্টের অদূরেই ইডেন গার্ডেন্সের পাশে। এই যারা চাকরি প্রার্থী শারীর শিক্ষা এবং উচ্চশিক্ষার এই কর্মশিক্ষার, তারা উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থী এবং এরা প্রত্যেকেই নিয়োগপত্র পাওয়ার আগের স্টেজ অর্থাৎ সুপারিশপত্র পেয়েছিলেন। কিন্তু আজকে কলকাতা হাইকোর্টের নির্দেশ, যে শূন্যপদ তৈরি করেছে রাজ্য সরকার, সেই শূন্যপদ তৈরি হয়েছে প্যানেল উত্তীর্ণ হওয়ার পর 2022 সালের মে মাসে, সুতরাং সেই শূন্যপদ বাতিল করে দেওয়া হয়েছে।
যেহেতু আমরা বেকার, সেখানে আমাদের কষ্ট হবে খুবই, কারণ আমাদের প্রত্যেকেই দরিদ্র সীমার নিচে বসবাস করে। কারণ যারা প্যানেলের মধ্যে আছে বেশিরভাগ বাঁকুড়া, পুরুলিয়া বা আমাদের বিভিন্ন জেলাগুলো যে আশেপাশে যারা রয়েছে, সাধারণত যে দেখতে পাচ্ছি সবাই কিন্তু দরিদ্র সীমার নিচে অবস্থা মানে অবস্থা বসবাস করে। সেক্ষেত্রে প্রত্যেকেরই এই লড়াইটা জারি করা খুবই কষ্টকর, কারণ এখানে অর্থ ছাড়া তো লড়াই করা সম্ভব হয় না।
জাজমেন্টটা আমরা আশ্বস্ত নই, এটা বাতিল বলে আমরা এখনও মানছি না মন থেকে। আমরা আমার উচ্চতর আদালতে সরকারের সহযোগিতায় গিয়ে আমাদের এই জবটা আমরা সুনিশ্চিত করব।
আজ বিচারপতি সিঙ্গেল বেঞ্চে জাজমেন্ট করেছেন যে প্যানেল এক্সপায়ারি হয়ে গেছে। এটা খুবই দুঃখজনক এবং মর্মাহত আমাদের জন্য। তবে আমরা আইনি পরামর্শ নিয়ে ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হব খুবই শীঘ্রই।
একটা মৃত যে প্যানেল, তাকে ইঞ্জেকশন দিয়ে বাঁচিয়ে তোলার চেষ্টা হয়েছে এমনটাই মনে করছেন বিচারপতি। স্বাভাবিকভাবে গতকাল যে প্রাথমিকে প্রায় 32,000 চাকরি বহাল রাখার সিদ্ধান্তে যতটা স্বস্তি রাজ্য সরকারের ক্ষেত্রে দেখা গিয়েছিল, আজকে 24 ঘন্টার মধ্যে আর এক অস্বস্তি, তাদের তৈরি সরকারের তৈরি শূন্যপদ, অতিরিক্ত শূন্যপদ বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। ক্যামেরায় বিশ্বজিৎ সাহার সঙ্গে কৃষ্ণেন্দু অধিকারী, ABP Ananda, কলকাতা।
আজ দুদিনের সফরে ভারতে এলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং পালাম বিমানবন্দরে এসে পৌঁছেছে তার বিমান। সেই ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এবং তাকে স্বাগত জানাতে সেখানে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী Narendra Modi. সেই ছবি দেখতে পাচ্ছেন, প্রধানমন্ত্রী সেখানে উপস্থিত রয়েছেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি এসে পৌঁছলেন এবং সেখানে স্বাগত জানাতে উপস্থিত রয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi.
আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, ভারতে এসে পৌঁছলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পালাম বিমানবন্দরে তাকে স্বাগত জানালেন প্রধানমন্ত্রী Narendra Modi. দুদিনের ভারত সফরে এসে পৌঁছেছেন রুশ প্রেসিডেন্ট। প্রতিরক্ষা সহ একাধিক বিষয়ে চুক্তি স্বাক্ষরিত হবার কথা রয়েছে তার এই দুদিনের সফরে। পালাম বিমানবন্দরের ছবি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, প্রধানমন্ত্রী Narendra Modi সেখানে পৌঁছন রুশ প্রেসিডেন্টকে স্বাগত জানানোর জন্য। রুশ প্রেসিডেন্টকে স্বাগত জানাতে বিমানবন্দরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। দুদিনের ভারত সফরে এসে পৌঁছেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পালাম বিমানবন্দরে তাকে স্বাগত জানান প্রধানমন্ত্রী Narendra Modi.
ব্লক অফিসে ডকুমেন্ট হিয়ারিং এর দিন লাইভ স্ট্রিমিং এর দাবি জানালেন suvendu adhikari এবং তার যেটা দাবি যে সেই সময় অর্থাৎ লাইভ স্ট্রিমিং এর সময় অবজারভারদের এবং অফিসারদের তার মনিটরিং করতে হবে, হিয়ারিং এর দিন মনিটরিং করতে হবে তাদের। এবং ব্লক অফিসে অধিকাংশ জায়গায় গুন্ডাদের হাতে, এরাই বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং মৃতদের নাম ভোটার তালিকায় তুলেছেন, খেয়াল রেখে কাজ করতে হবে, এমনই মন্তব্য suvendu adhikari.
যে ব্লক অফিসগুলোতে হিয়ারিং হবে সেই ব্লক অফিসগুলোর অধিকাংশ জায়গায় তো গুন্ডাদের হাতে, এবং যারা হিয়ারিং নেবে এই যে এই আর ওরা সানু বক্সিদের মতো, এরাই তো বাংলাদেশি মুসলিম এবং মৃতদের নাম ভোটার তালিকায় তুলেছে। তো স্বাভাবিকভাবে যে লক্ষ লক্ষ আনম্যাচড যারা 2002 সঙ্গে 2025-এর লিঙ্ক হয়নি, তাদেরকে যখন হিয়ারিংয়ের ডকুমেন্ট প্রডিউস করতে বলা হবে, সেটা যদি লাইভ ওয়েবকাস্টিং করে ইলেকশন কমিশনের ইন্ডিপেন্ডেন্ট অবজারভাররা, অফিসাররা না মনিটরিং করেন, তাহলে তো সেই লোকগুলোর নাম এরা রেখে দেবে। এবং ফাইনাল ভোটার লিস্টে 14ই ফেব্রুয়ারি বেরিয়ে যাওয়ার পরে সেটা তো অবজেকশান করা যাবে, কিন্তু কাটা তো খুব প্রবলেমেটিক ব্যাপার। এবং তখন যিনি অবজেকশান করবেন তাকেই প্রমাণ নথি দিতে হবে। কিন্তু এখন ইলেকশন কমিশন যাদেরকে নোটিশ করবে 14ই ডিসেম্বর পরে, নথিটা দিতে হবে তাদেরকেই যারা নোটিশ হয়েছে। আর 14ই ফেব্রুয়ারির পরে যদি কেউ অবজেকশান দেয়, তখন যে অবজেকশান দিচ্ছে তাকে প্রমাণ করতে হবে। স্বাভাবিকভাবে এই হিয়ারিংয়ে ট্রান্সপারেন্সি না থাকলে অভারতীয়রা এবং ভূতেরা ভোটার তালিকায় থেকে যাবে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।